বিহারের পরে এবার পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে voter verification প্রক্রিয়া বা SIR, অর্থাৎ special intensive revision. এবারে পশ্চিমবঙ্গে 1 নভেম্বরেই SIR শুরু হতে চলেছে। পশ্চিমবঙ্গের প্রতিটি গ্রামে গ্রামে বাছাই করা হবে প্রতিটি ভুয়ো ভোটারকে। ইতিমধ্যেই কেন্দ্র সরকারের তরফ থেকে এর নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের প্রতিটি BLO কে। তো আপনি আপনার voter card কিভাবে বাঁচাবেন, কি কি কাগজপত্র আপনাকে রাখতে হবে, তিনটি ধাপে এই ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে। এই তিনটি ধাপ কি কি এবং voter card বাঁচাতে কি কি কাগজপত্র আপনাকে রেডি রাখতে হবে এই সময়, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, এই ভিডিওটি অবশ্যই আপনার উপকারে আসবে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, একটিও স্কিপ করবেন না। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সবকিছুই ভালোভাবে বুঝতে পারবেন। ইতিমধ্যে বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ শেষ হয়েছে। এবারে বিহারের পরে গোটা দেশে SIR শুরু হতে চলেছে। আগামী সপ্তাহ থেকে অর্থাৎ নভেম্বরের শুরুতেই পশ্চিমবঙ্গে SIR প্রক্রিয়া শুরু হচ্ছে। মূলত অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভারতের যারা বাসিন্দা নন, নাগরিক নন, সেই সমস্ত অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন কমিশন। তাদের বক্তব্য অনুযায়ী যারা সত্যিকারের ভারতীয় নাগরিক শুধুমাত্র তারাই যেন এই ভোটদানের অধিকার পান, সেটা নিশ্চিত করতেই কিন্তু এই SIR করা হচ্ছে। এই ভোটার তালিকা সংশোধনের জন্য তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনে যাবেন বুথ স্তরের আধিকারিক অর্থাৎ BLO রা। এই পর্যবেক্ষণের সময় বুথ স্তরের অফিসাররা একটি ফর্ম দেবেন, সেই ফর্মটির নাম ইনুমারেশন ফর্ম। সেই ফর্মটি প্রত্যেককে জমা দিতে হবে। আপনার বাড়িতে যখন BLO রা যাবেন তখন আপনাকে এই ফর্মটি দেওয়া হবে। তখন এই ফর্মটি আপনাকে পূরণ করে এর সঙ্গে আপনার কাগজপত্রগুলি অ্যাটাচ করে BLO কে জমা দিতে হবে। এর পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের যে সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্র সেটিও আপনাকে জমা দিতে হবে। এবারে বিহারে যে SIR করা হলো তাতে কিন্তু মোট 11টি নথির তালিকা দেওয়া হয়েছিল। আপনাকেও কিন্তু সেই নথিগুলির মধ্য থেকে যে কোনো একটি নথি জমা দিতে হবে। আর আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাকে কোনো কাগজপত্র জমা দিতে হবে না, আপনার নাম ভোটার লিস্ট থেকে কাটা যাবে না। তো অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং আপনাদের ডকুমেন্টগুলো রেডি রাখবেন, কেননা নভেম্বরের শুরুতেই বাংলায় শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ।
নির্বাচন কমিশনের তরফ থেকে পাওয়া খবর অনুযায়ী নভেম্বরের প্রথম সপ্তাহ থেকেই বাংলায় চালু হতে চলেছে SIR প্রক্রিয়া। কমিশনের তরফ থেকে রাজ্যের সব জেলায় নির্বাচন আধিকারিকদের অর্থাৎ ডিইও তাদেরকে সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে, কারণ যে কোনো সময়ে আনুষ্ঠানিক ঘোষণা হয়ে যেতে পারে দিল্লি থেকে। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক ইতিমধ্যে সমস্ত জেলা প্রশাসন ও নির্বাচন আধিকারিকদের নির্দেশ দিয়েছেন যেন তারা অবিলম্বে SIR সংক্রান্ত প্রস্তুতি শুরু খতিয়ে দেখেন এবং বাকি থাকা কাজ দ্রুত সম্পন্ন করতেও বলেন। নির্বাচন কমিশনের সাম্প্রতিক বৈঠকে মুখ্য নির্বাচন আধিকারিক এই নির্দেশ জারি করেছেন, যার জন্য পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন দপ্তর সপ্তাহে 7 দিন ও দিনে 24 ঘন্টা খোলা থাকবে এবং SIR এর সঙ্গে যুক্ত সমস্ত কর্মীদের অফিসে উপস্থিত থাকতে হবে। পাশাপাশি তিনটি জেলা নির্বাচন আধিকারিক এবং ভোটার নিবন্ধন আধিকারিককে তাদের দপ্তরে SIR সম্পর্কিত সমস্যার জন্য একটি হেল্প ডেস্ক গঠন করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, SIR এর আনুষ্ঠানিক ঘোষণা হওয়ার পরদিনই একটি সর্বদলীয় বৈঠক ডাকা হবে। বৈঠকে গৃহীত সিদ্ধান্ত ও পরামর্শ কমিশনের কাছ থেকে রিপোর্ট আকারে পাঠানো হবে। এর পাশাপাশি নির্বাচন কমিশনের শীর্ষ আধিকারিকরা বৃহস্পতিবার 5টি রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন, অসম, কেরল, তামিলনাড়ু এবং পন্ডুচেরি। এই বৈঠকে রাজ্যগুলির প্রস্তুতি এবং তাদের সমস্যাগুলির পর্যালোচনা করা হয়। সূত্রের খবর অনুযায়ী এই 5 রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলেই আগামী বছর বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তাই প্রথম পর্যায়ে রাজ্যগুলিতে ভোটার তালিকার বিশেষ সংশোধন বা SIR শুরু করা হবে। দুদিনেই এই বৈঠকে কমিশন সব রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিকদের নির্দেশ দিয়েছে যে তারা নিজেদের রাজ্যে SIR প্রস্তুতি দ্রুত শেষ করে রিপোর্ট জমা দিন। নির্বাচন কমিশনের মতে প্রস্তুতি সম্পূর্ণ না হলে নির্ধারিত সময়ের মধ্যে প্রক্রিয়া শুরু করা সম্ভব হবে না। শনিবার নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, কমিশনের তরফে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে 31শে অক্টোবরের মধ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। ভোটার তালিকার এই বিশেষ সংশোধন প্রক্রিয়া চলবে আগামী ফেব্রুয়ারি পর্যন্ত এবং তার 3 দফায় সম্পন্ন হবে বলে জানা গেছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এই SIRটা চলবে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এবং তার 3টি দফার মধ্যে সম্পন্ন হবে। প্রথম দফায় বলা হয়েছে, বুথ লেভেল অফিসাররা ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে 2002 সালের SIR এর তালিকার সঙ্গে নাম যাচাই করবেন এবং নতুন ভোটারদের নাম অন্তর্ভুক্ত করার ফর্ম বিলি করবেন, অর্থাৎ ইনুমারেশন ফর্ম আপনাদের বাড়ি বাড়ি দিয়ে বেড়াবেন। দ্বিতীয় দফাতে বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলির নাম মুছে ফেলার সংশোধন ও অন্তর্ভুক্তির প্রস্তাব জমা দেবেন, অর্থাৎ যাদের নাম বাদ যাচ্ছে তাদের কোন সমস্যা রয়েছে বা সংশোধন করা হচ্ছে বা নাম অন্তর্ভুক্তি হবে, রাজনৈতিক দল যারা রয়েছেন আমাদের রাজ্যের, তারা কিন্তু প্রস্তাব জমা দেবে। তৃতীয় দফায় এবং শেষ দফায় নির্বাচনী আধিকারিকরা সমস্ত তথ্য যাচাই করে ভোটার তালিকা চূড়ান্ত করবেন। কার নাম থাকলো, কার নাম বাদ গেল, এই সমস্ত কিছু চূড়ান্ত করবেন। তারপর চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ফেব্রুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে, অর্থাৎ ফাইনাল ভোটার তালিকা সেটা কিন্তু পাবলিশ হবে 2026-এর ফেব্রুয়ারির প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহে এবং তার পরবর্তী 7 দিনের মধ্যে নাগরিকরা নিজেদের তথ্য সংশোধনের আবারও আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি নাম কেটে দেওয়া হয় ফাইনাল ভোটার লিস্টে, তখন কিন্তু আপনি আবারও সেটার আবেদন করতে পারবেন বা কোনো ভুল রয়েছে লিস্টে দেখেছেন, সেখানে সংশোধনেরও আপনি সুবিধা পাবেন, যার জন্য কিন্তু 7 দিন সময় দেওয়া হবে। নির্বাচন কমিশনের এক আধিকারিক বলেন, নভেম্বরে SIR শুরু না হলে 2026-এর যে বিধানসভা নির্বাচনের আগে এই SIR প্রক্রিয়া কোনোভাবেই শেষ করা সম্ভব নয়। তাই নভেম্বর থেকে প্রক্রিয়া শুরু করতেই হবে। তবে রাজ্যের BLO নিয়োগ নিয়ে কিছু জটিলতা তৈরি হয়েছে। তো কমিশন সূত্রে জানা গিয়েছে, অন্তত 600 BLO আপত্তি জানিয়েছেন এ কাজের দায়িত্ব নিতে, কারণ তারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। এই BLO দের আশ্বস্ত করতে এবার কমিশন সহকারী BLO অন্তত 600 BLO আপত্তি জানিয়েছে এ কাজের দায়িত্ব নিতে, কারণ তারা নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। এই BLO দের আশ্বস্ত করতে এবার কমিশন সহকারী BLO নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে, যারা সবসময় তাদের সঙ্গে সহায়তা করবে। পাশাপাশি তাদের নিরাপত্তা নিশ্চিত করতে যথাযথ নিরাপত্তা ব্যবস্থা ও আশ্বস্ত দেওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। এছাড়াও মুখ্য নির্বাচনের আধিকারিককে BLO নিয়োগে 4000-এরও বেশি অনিয়মের অভিযোগ জানানো হয়েছে। সেই বিষয়ে ইতিমধ্যেই তদন্ত চলছে বলে কমিশন সূত্রে খবর জানা গেছে। এবার যে SIR টা হবে আমাদের পশ্চিমবঙ্গে, সেখানে কি কি ডকুমেন্ট অর্থাৎ কাগজপত্র লাগবে, কাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট জমা দিতে হবে, সেটা ছোট্ট করে একটু বলে দিচ্ছি। বিহারের ক্ষেত্রে যেটা হয়েছিল যে 11টি ডকুমেন্টের লিস্ট দেওয়া হয়েছিল, সেই 11টি ডকুমেন্টের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গেও সেই 11টি ডকুমেন্ট কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও থাকবে। সেখানে 1 নম্বরে বলা হচ্ছে any identity card, pension payment order issue, তো regular employee pensioner of any central government, state government, PSC, অর্থাৎ রাজ্য বা কেন্দ্র সরকারের কোনো ধরনের পেনশনের কার্ড বা আপনি কাজ করতেন তার কোনো আইডেন্টিটি কার্ড বা সেখানে আপনি কোনো রকমের সাহায্য পেয়েছেন সেই ধরনের কোনো কার্ড, এরকম কিছু থাকলে সেগুলো আপনি জমা দিতে পারেন। 2 নম্বরে বলা হয়েছে 1987 সালের আগে পোস্ট অফিস ব্যাংক থেকে বা LIC থেকে কোনো কাগজ আপনি পেয়েছেন বা রাজ্য কিংবা কেন্দ্র সরকারের কাছ থেকে কোনো কাগজ আপনি পেয়েছেন অথবা লোকাল অথরিটির কাছ থেকে কোনো কাগজপত্র আপনি পেয়েছেন যেখানে আপনার নাম এবং ঠিকানা লেখা রয়েছে, এরকম কিছু থাকলে সেগুলো আপনি জমা দিতে পারেন। তারপরে বলেছে birth certificate issue by the competent authority, অর্থাৎ জন্ম সার্টিফিকেট আপনার থেকে থাকলে সেটি আপনি দিতে পারেন।
5 নম্বরে বলেছে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের বা কোনো ইউনিভার্সিটির আপনার সার্টিফিকেট, মার্কশিট, এডমিট কার্ড এই ধরনের কিছু ডকুমেন্ট থাকলে সেগুলো আপনি দিতে পারেন। 6 নম্বরে বলা হয়েছে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, যদি আপনার কোনো এসডিও রেসিডেন্ট সার্টিফিকেট থেকে থাকে, মানে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট এসডিও লেভেলের হয়, সেই ধরনের সার্টিফিকেট থাকলে সেটিও আপনি দিতে পারেন। এবারে 7 নম্বরে বলেছে বন বিভাগের পাট্টা যদি আপনার থেকে থাকে সেটাও আপনি দিতে পারেন। তারপরে 8 নম্বরে ST, SC, OBC caste certificate থাকলে সেটাও আপনি জমা দিতে পারেন। এবং 9 নম্বরে বলা হয়েছে ন্যাশনাল রেজিস্টার্ড অফ সিটিজেন্সি যেটা সার্টিফিকেট বা কার্ড সেটা আপনি দিতে পারেন। ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট থাকলে সেটাও আপনি দিতে পারেন। এছাড়াও 11 নম্বরে বলা হয়েছে কোনো ধরনের বাড়ি বা জমি আপনি সরকারের কাছ থেকে অ্যালটমেন্ট পেয়েছেন, মানে বরাদ্দ পেয়েছেন, সরকার আপনাকে দিয়েছে, কোনো ধরনের সেই ধরনের বাড়ি বা কাগজপত্রের বাড়ির কাগজ বা জমির কাগজ যদি আপনার থেকে থাকে সেই কাগজও আপনি দিতে পারেন। এবারে কাদের ক্ষেত্রে কোন ডকুমেন্ট দিতে হবে, আপনার জন্ম তারিখ অনুযায়ী কিন্তু আপনাকে ডকুমেন্ট জমা করতে হবে। তিনটা ক্যাটাগরিতে কিন্তু জন্ম তারিখ ভাগ করা হয়েছে। প্রথমে 1987 সালের আগে ভারতবর্ষে আপনার জন্ম হয়েছে, তার জন্য আপনাকে শুধুমাত্র আপনার নিজের কাগজ জমা দিতে হবে, আপনার মায়ের কিংবা বাবার কোনো কাগজ আপনাকে জমা দিতে হবে না। এখানে একটা জিনিস বোঝার রয়েছে, আপনার জন্ম যদি 1987 সালের আগে হয় তাহলে কিন্তু এই 11টি ডকুমেন্টের মধ্যে আপনাকে একটি ডকুমেন্ট জমা করতে হবে। এবার দেখা যাচ্ছে 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে বর্তমানে SIR এর সময়ে কোনো কাগজপত্র জমা দিতে হবে না। একমাত্র 2002 সালের ভোটার লিস্টের নাম থাকলেই সেই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটির ডকুমেন্ট জমা করতে হবে। আর যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম থাকে তাহলে কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। তারপরে 2 নম্বরে বলা হয়েছে 1987 সাল থেকে 2004 সাল পর্যন্ত যদি আপনার জন্ম হয় তাহলে আপনার নিজের একটা ডকুমেন্ট জমা দিতে হবে এবং 11টি ডকুমেন্টের মধ্যে আপনার বাবা কিংবা মায়ের দুজনের মধ্যে যে কোনো একজনের একটি ডকুমেন্ট জমা করতে হবে। তো সেক্ষেত্রে দেখুন, আমার যেহেতু জন্মটা 1987 সাল থেকে 2004 সালের মধ্যে, তার মানে আপনার নামটা নিশ্চয়ই 2002 সালের ভোটার লিস্টে থাকবে না। সেক্ষেত্রে আপনাকে বাধ্যতামূলক 11টির মধ্যে যে কোনো একটি কাগজ জমা দিতেই হবে এবং বাবা অথবা মায়ের 11টির মধ্যে যে কোনো একজনের আপনাকে একটা কাগজ জমা দিতে হবে। এবার দেখা যাচ্ছে বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনের নাম 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তার মানে যার নামটা 2002 সালের ভোটার লিস্টে থাকবে তার জন্য আমাকে কোনো ডকুমেন্ট জমা দিতে হবে না। যেমন ধরুন আমার বাবার নামটা 2002 সালের ভোটার লিস্টে রয়েছে, তো সেই পেজটা কিন্তু আমাকে জেরক্স করে ডকুমেন্ট হিসাবে জমা করতে হবে এবং বাবার ক্ষেত্রে কোনো ডকুমেন্ট লাগবে না। তারপরে বলেছে 2004 সালের পরে যদি আপনার জন্ম ভারতে হয়ে থাকে তাহলে আপনাকে দিতে হবে নিজের ডকুমেন্ট এবং 11টির মধ্যে আপনার বাবার একটি ডকুমেন্ট এবং আপনার মায়ের একটি ডকুমেন্ট, অর্থাৎ নিজের একটা ডকুমেন্ট এবং বাবা মায়ের ক্ষেত্রে যার 2002 সালের ভোটার লিস্টের নাম থাকবে তার ক্ষেত্রে কিন্তু কোনো ডকুমেন্ট লাগবে না। আর যদি 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আপনার বাবা কিংবা মায়ের ক্ষেত্রে এই 11টি ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। তো আশা করি আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি আরও কিছু জানার থেকে থাকে কিংবা SIR related যে কোনো ধরনের প্রশ্ন কমেন্টে জানাতে পারেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে কিন্তু পশ্চিমবঙ্গে SIR শুরু হতে চলেছে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে। ভালো থাকবেন, ধন্যবাদ।